ত্রিস্তরীয় পঞ্চায়েতের কার্যকাল শেষ হতেই শুরু হয়েছে জনসমর্থন আদায়ের দৌড়ঝাঁপ। ব্যক্তিগত উদ্যোগে পঞ্চাশ জন দুস্থ মহিলাদের মধ্যে বস্ত্র বিতরণ করলেন আসাম প্রদেশ তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু বিভাগের উপসভাপতি লিয়াকত হোসেন লস্কর। এদিন দুস্থ মহিলাদেরকে কাপড় বিতরণ করে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রাক্তন শিক্ষক নেতা লিয়াকত হোসেন লস্কর জানান, গনির গ্রাম থেকে তিনি দুস্থ গরিবদেরকে বস্ত্র বিতরণ করা শুরু করেছেন এবং পশ্চিম বড়খোলার সমস্ত গ্রামে তিনি বস্ত্র বিতরণ করবেন। বড়খোলায় তৃণমূল কংগ্রেস যথেষ্ট শক্তিশালী, তাই পশ্চিম বড়খোলা জেলা পরিষদ আসনে আগামী নির্বাচনে তৃণমূল কংগ্রেস থেকে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা করেন লিয়াকত হোসেন লস্কর। এদিনের বস্ত্র বিতরণ অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আব্দুল বাসিত লস্কর বলেন, পশ্চিম বড়খোলা আসনে লিয়াকত হোসেন লস্করকে তৃণমূল থেকে জেলা পরিষদ আসনে প্রতিদ্বন্দ্বিতা করার পরিকল্পনা নেওয়া হয়েছে। এদিন উপস্থিত ছিলেন আবু বক্কর বড়ভূইয়া, শাহাবুদ্দিন মজুমদার এবং ময়নুল হক লস্কর প্রমুখ। ব্যুরো রিপোর্ট, রেজওয়ান উদ্দিন লস্কর, Sangbad Bangla.
তাহলে আমি ইলেকশন করব। আর আমার সম্পর্কটা বেশি অংশ থাকে গরিবের লোকে। আজকে যে এই কাপড় দিয়া, এটা কোনো দলীয় কাপড় নাই, এটা আমার ব্যক্তিগত কাপড়।
আপনার তৃণমূল তাকে নির্বাচন লড়বানি?
তৃণমূল তাকে করবো, যদি দেয় না তো চিন্তা করবো।
আজকে আপনি কতজন মহিলার কাপড় দিলা?
একচল্লিশ।
একচল্লিশ জন। পর্যায়ক্রমে আপনি জেলা পরিষদ খেলাইতে এখানে চারটা জিপি ইয়ে আছে, এই একুশটা জিপি আছে, একুশটার মধ্যে আপনার প্রায় আট আটটার মতো জিপি পড়ে যায়। তো আজকে আপনি দিতরা দিকে আর আমি আমরা বুড়িবাইল জিপির অন্তর্গত এখন কাটিগড়ার এলাকা এখন বড়খোলা লগে গেছে, বাকি জিপিগুলাতে আপনি দিবারই পর্যায়ক্রমে।
আর সব আমি সব জিপি দিয়া দিয়া দেব।
শুধু খালি মহিলা, এটা আপনার ব্যক্তিগত?
আমার ব্যক্তিগত। প্রথমে বড়খোলা, পশ্চিম বড়খোলার এক অংশ থেকে আরম্ভ করছি। আস্থা পশ্চিম বড়খোলা যতটা আছে সেন্টার, প্রত্যেক সেন্টারও আমি পর্যায়ক্রমে গরিব, বৃদ্ধ, বুড়া সব আমি কাপড় দিয়া যাই। আজকে আরম্ভ করছি, খালি স্টার্ট দিছি যে ওটা ডিক্লারেশনও লাগিয়া যে আমি নির্বাচন করব।
এখানে আইসি যে বুড়িবাইল জিপির গণ্যমান্য একজন শিক্ষক, প্রাক্তন শিক্ষক লিয়াকত হোসেন লস্কর, উনি সামনে পঞ্চায়েত রাজ ইলেকশন আরম্ভ হবে, সেই জন্য তাই মানে জেলা পরিষদের সম্ভাব্য প্রার্থী হিসাবে আমরা জয় করি আর যেন পশ্চিম বড়খলার জেলা পরিষদ আমরা খেলাইবার ইচ্ছুক। কিন্তু বিগত দিন থেকে তাই দেখি আর যেন সামাজিক কাজকর্ম করিয়া ইতরা ফ্লাড ফ্লাডও হোক বা অন্যান্য সোশিয়াল কাজ যেগুলা গরিব দরদি হিসাবে বহুত দেখছি, মানে কাজকর্মের দিকে এগিয়ে আছে। আর আজ তো নয়া নাই, কিন্তু এখন অবসর হওয়ার বাদ থেকে তাই স্টেপ নিয়েছেন যেন গরিবের আরও দি সাহায্য করা যায়নি আগামী দিনে, এই বলে আমার।
আর ইলেকশনটা আমি প্রথম খেলাইমু। আমি শিক্ষক হিসাবে বেজান রাজনীতি করছি, অল ইন্ডিয়া লেভেলেও রাজনীতি করছি, আর এই রিটায়ার্ড হয়ে গেছি। ওই আমার তৃণমূল কংগ্রেসে পছন্দ করিয়া ও দল যোগ দিছি।
আচ্ছা, তৃণমূল কংগ্রেসের বড়খলার মধ্যে কেমন মানে সংগঠনের দিক দিয়ে কি ধরনের অবস্থা আছে এখন বর্তমানে?
যদি মোটামুটি উন্নতি হয়।
মানে তৃণমূল মানে এই তৃণমূলের শক্তি আছে নিজের বড়খলা এলাকাত যেন আপনারা জিতার মতন।
তৃণমূলে যদি আমার দেয় না, আমি বিকল্প চিন্তা করব, নির্বাচন করবো না, কনফার্ম।
মানে যদি আপনার দলও থাকিয়া আবার আপনার বিকল্প চিন্তা করবা, তিনি যদি টিকিট দেয় না, যদি আপনারে তৃণমূলে টিকিট দেয় না, তে আপনি বিকল্প চিন্তা কথা কইতরা মানে মানে নির্দল হিসাবে খেলাই লিবা।
না।
ঠিক।